সভাপতি জাফর আহমেদ এবং বিবেকানন্দের বর্তমান এবং প্রাক্তন ছাত্রবৃন্দ সকলকে জানাচ্ছি টাঙ্গাইল জেলা বিএনপির পক্ষ থেকে এবং আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়া এবং ইনশাল্লাহ আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভাইয়েরা, বক্তব্য দেব না, আপনারা গান শোনার জন্য উন্মুখ হয়ে আছেন। শুধু বলতে চাই যে শিক্ষার সঙ্গে আনন্দের সংযোগ অত্যাবশ্যক। যে শিক্ষার সঙ্গে আনন্দ নাই, খেলাধুলা নাই, সংস্কৃতি নাই, সে শিক্ষা প্রকৃত শিক্ষা হতে পারে না ভাইয়ের আমার। সেই জন্য দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের প্রত্যেকটি জেলায় জেলায়, উপজেলায় উপজেলায়, ইউনিয়ন ইউনিয়নে বিএনপির নেতৃত্বে আজকে এই খেলাধুলা এবং সংস্কৃতি বিনোদনের আয়োজন আমরা করছি। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে আগামী দিনে যে ফুটবল চ্যাম্পিয়নশিপ, সেটা সফল হবে, সার্থক হবে, এই আশাবাদ জানিয়েই আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অসংখ্য ধন্যবাদ অ্যাডভোকেট ফরহাদ ইকবাল সাহেবকে। এ পর্যায়ে।